চলে আসছি তোমাদের favourite the AN Journal Store, new new products এবং অনেক অনেক অফার নিয়ে। সবাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, কারণ এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলা আছে এবং ফ্ল্যাশ সেলে কোন প্রোডাক্টটা পাবে সব কিছু ডিটেলস দেওয়া আছে। শুরু করছি আজকের প্রথম ফ্ল্যাশ সেলের অফারের প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটার প্রাইস ছিল 110 টাকা, সেটা তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য ফ্ল্যাশ সেলে এটার অফার প্রাইস থাকছে অনলি 90 টাকা। সো কেউ লেট না করে দ্রুত অর্ডার করে ফেলবে। আর অর্ডার করতে কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেয়া ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা অর্ডার করতে পারবে। ফুল বাংলাদেশে থাকছে ক্যাশ অন ডেলিভারি, তোমরা যে যেখানে আছো সেখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। আর যারা 18 ইয়ার্সের নিচে আছো তারা অবশ্যই গার্ডিয়ান থেকে পারমিশন নিয়ে অর্ডার করবে। আর যারা 18-এর উপরে আছো তারা কিন্তু শুধু একটা কনফার্মেশন কলের মাধ্যমেই তোমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবে। ভিডিও শেষে কিন্তু থাকছে তোমরা কে কত টাকা অর্ডার করলে কত টাকা গিফট পাবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। একটা ফ্ল্যাশ সেলের অফারের যে প্রোডাক্ট সেটা হলো আমাদের নিউ না, এটা হচ্ছে পুরানো, বাট এটা অনেকদিন পর রিস্টক হয়েছে। এটা প্রাইস হচ্ছে 60 টাকা অনলি। ভিডিও শেষে কিন্তু তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার আছে, অনেক বড় অ্যানাউন্সমেন্ট, অবশ্যই ভিডিওটা দেখবে। আর হচ্ছে কি, যারা আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে নিউ আসছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবে এখনই, কারণ আমরা কিন্তু অনেক দ্রুত একটা হিউজ গিভওয়ে অ্যারেঞ্জ করছি, যার জন্য একটু সময় লাগছে। তোমরা সবাই অনেকে কমেন্ট করো যে গিভওয়ে কখন দিবে। গিভওয়ে তো অবশ্যই দেওয়া হবে, বাট আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই আমাদের সেকেন্ড পেজের একটা লিঙ্ক এবং স্ক্রিনশট ইনক্লুড করা আছে। আমরা এই পেজে তোমাদের জন্য, তোমাদের ডেস্ক সাজানোর জন্য যেই প্রোডাক্টগুলো লাগে সেগুলা, এছাড়াও বিভিন্ন তোমাদের ইয়ারবাডস, তারপর হেডসেট, লাইটিং থেকে শুরু করে cute cute mouse, cute keyboards, এগুলো তোমাদেরকে যেন প্রোভাইড করতে পারি। তোমরা অবশ্যই আমাদেরকে সাজেস্ট করবে যে তোমাদের কোন ধরনের প্রোডাক্টগুলো ভালো লাগে। আর ভিডিও শেষে কিন্তু যেই স্ক্রিনশটটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের সেকেন্ড পেজের স্ক্রিনশট, সেটা কেউ মিস করবে না। অবশ্যই যারা আছো আমার ভিডিওটা দেখছো এখন, যে ওই পেজটা সার্চ করে এখনই ফলো অ্যান্ড লাইক দিয়ে ফেলবে, কারণ ওইখানে কিন্তু তোমরা the AN জার্নালে যেভাবে হচ্ছে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়েছো, আমি ইনশাল্লাহ তোমাদেরকে বলছি, আশা করছি তোমরা ঠিক একইভাবে একই প্রাইসে, একই রিজনেবল প্রাইসে তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো যেগুলো তোমাদের লাগবে ডেইলি লাইফের ইউজেসের জন্য, তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আর এটা কিন্তু কেউ মিস করবে না। আর তোমরা এখানে যারা আমার ভিডিওটা এখন দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে আমরা আর্টস আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছি।
আর আমরা চাচ্ছি তোমরা আমাদেরকে কিছু আইডিয়া দাও, কারণ তোমাদের কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তোমাদের ভালো লাগে এবং কোন প্রোডাক্টগুলো আনলে তোমাদের হেল্প হবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমরা চাচ্ছি তোমাদের চাহিদাকে প্রায়োরিটি দিতে। সো অবশ্যই তোমরা the AN journal স্টোরকে যেভাবে সাপোর্ট করেছো, আমি চাই তোমরা the AN gadget স্টোরকেও অবশ্যই সেভাবে সাপোর্ট করবে। এই ভিডিওতে কিছু কিছু প্রোডাক্টস রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে তোমাদের এটাই লাস্ট স্টক, আর হয়তো এগুলো নাও আসতে পারে অথবা আসলেও এটা অনেক লেট হবে। সো এই ভিডিও থেকে তোমরা যদি অর্ডার না করো বা আমার আগের ভিডিওগুলো দেখে তোমরা হচ্ছে ওয়েট করছো যে আরও কিছুদিন পরে অর্ডার করবে, সো তোমরা কিন্তু অনেক বড় ভুল করতে যাচ্ছ, কারণ এই প্রোডাক্টগুলোর কিছু কিছু প্রোডাক্ট কিন্তু একদমই স্টক শেষে চলে আসছে। সো তোমরা দ্রুত অর্ডার করে ফেলো, একদমই ওয়েট করবে না। আর এই ভিডিও দেখে যারাই অর্ডার করবে তারা কিন্তু একদম জিতবে, কারণ এখানে অনেক প্রোডাক্ট আছে এবং নিউ নিউ প্রোডাক্টও কিন্তু অ্যাড হয়েছে। অ্যান্ড এগুলার যে প্রাইসিংগুলা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আমি চেষ্টা করেছি যেন তোমাদের কাছে রিজনেবল লাগে এই প্রাইসটা রাখতে। সো আশা করছি কেউ মিস করবে না এবারে ভিডিও থেকে অর্ডার করা। আর তাছাড়া অর্ডার করলে তো তোমরা গিফট পাচ্ছই, গিফট তো থাকছেই অবশ্যই। The AN journal store কখনো আমাদের কোনো আপুদেরকে আপসেট করবে না গিফটের বিষয়। আমাদের সেকেন্ড পেজের যে লিঙ্কটা আছে এটা কিন্তু আমি ডিসক্রিপশনে পিন করে দিয়েছি। যাদের যাদের আমাদের পেজটা ভিজিট করতে হবে অবশ্যই কিন্তু তোমরা চাইলে ভিজিট করতে পারো। তোমরা আমাদের পেজটা ভিজিট করে অবশ্যই ফলো অ্যান্ড লাইক করে রাখবে, কারণ ফিউচারে কিন্তু তোমরা তোমাদের চাহিদা অনুযায়ী অনেক প্রোডাক্টস পেয়ে যাবে। আর তাছাড়া কিন্তু আমরা আমাদের পেজের যে লাইভ ছিল গতকালকে, সেই লাইভ ভিডিওতে কিন্তু আমরা কিছু প্রোডাক্টস তোমাদেরকে দেখানো হয়েছিল, যে এগুলো আমরা স্যাম্পল হিসেবে নিয়ে আসছি, যে এই প্রোডাক্টগুলো তোমাদের আর কি কেমন লাগে, তোমাদের হাইপটা কীরকম প্রোডাক্টের উপরে সেটা টেস্ট করার জন্য। আর সেগুলো ইন ফিউচারে তোমাদের হাইপের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা আরও প্রোডাক্টস অ্যাড করব। সো সেই অনুযায়ী তোমাদের যাদের যাদের এই প্রোডাক্টসগুলো ভালো লাগে গ্যাজেটের মধ্যে, তারা কিন্তু আমাদের এই পেজটা অবশ্যই ফলো করে রাখবে, আর যেন ফিউচার এগুলো দেখতে পারো। আমি চাই না তোমাদের এটা আমাদের পেজটা তোমরা খুঁজে যদি না পাও, সেজন্য আমি অবশ্যই ডিসক্রিপশন কিন্তু এটা পিন করে রাখছি তোমাদের জন্য। তোমরা অবশ্যই আমাদের এই পেজটাতে ফলো করে রাখবে। আর যারা অর্ডার করতে চাচ্ছ তারা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে পিন করা যেই ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তোমরা এখানে কিন্তু মেসেজ করে কিন্তু অর্ডার করতে পারো। আউটসাইড ঢাকাতে তোমাদের বড়জোর 3 থেকে 4 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবে, আর ইনসাইড ঢাকাতে 3 দিনের মধ্যে অবশ্যই প্রোডাক্ট পেয়ে যাবে। যদি কারো আর্জেন্ট লাগে তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারো, সেক্ষেত্রে একটু ডেলিভারি চার্জটা বাড়বে, আর বাকি সব সেম থাকবে। তোমরা ইনস্ট্যান্ট ডেলিভারি চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারো।
আমাদের পেজে কিন্তু নিউ একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হলো তোমাদের স্যানিরিও ক্যারেক্টার লাভারদের জন্য। এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা স্কেল, তিনটা পিকাট করা হোয়াইট বর্ডারের সাথে এক তিন পাতা স্টিকার আর তিনটা journal কার্ড। এই স্টিকার প্যাকটার প্রাইস কিন্তু অনলি 60 টাকা। আর এগুলো যারা পারচেস করতে চাও দ্রুত অর্ডার করে ফেলো। এটা চারটা কালারের হয়ে থাকে, pink, purple and peach and blue. আমাদের journal কম্বো সেটটা কিন্তু অনেকদিন পরে স্টক হয়েছে। এটা কিন্তু আমাদের কাছে অনেক 3 পিস আছে। এটা প্রাইস হচ্ছে 850 টাকা। এটা পারচেস করলে কিন্তু তোমরা এটার সাথে গিফটও পেয়ে যাচ্ছ। আর এইটা হলো আমাদের সেকেন্ড পেজ। এই সেকেন্ড পেজটা তোমরা অবশ্যই ফলো করবে। The AN gadget স্টোরটাকে তোমরা অবশ্যই the AN journal স্টোরের মতো ভালোবাসবে। আর তোমরা তোমাদের সাহায্যের জন্য আমি কিন্তু এটা স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, অবশ্যই এখান থেকে তোমরা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলবে। আর এইটা হচ্ছে তোমাদের গিফট, যারাই আমাদের কাছে 500 টাকার উপরে অর্ডার করবে তোমরা এই গিফটটা পেয়ে যাবে। Thank you so much for watching us guys.